আসসালামু আলাইকুম। দেখাবো কই মাছ আর শিঙি মাছ লাউ শাক দিয়ে রান্না। লাউ শাক আমি বেছে ধুয়ে নিয়েছি। একটা প্যান নিয়েছি, প্যানের ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেব অল্প করে একটু তেল। ভালো করে এগুলা হাত দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দেবো আদা, রসুন আর পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি, দিয়ে ভালো করে পেঁয়াজ মরিচের সঙ্গে মেখে নিতে হবে। এখন দিয়ে দেবো আমি মাছ। মাছগুলা ভালো করে মশলার সঙ্গে মেখে নিতে হবে। এখন দিয়ে দেবো অল্প করে একটু পানি। হাতটা ধুয়ে ভালো করে অল্প করে একটু পানি দিয়ে দেব। এখন চলে যাব রান্না করতে। দেখুন তরকারিতে এই যে আমার জাল উঠে গিয়েছে। এখন দিয়ে দেবো আমি শাক। লাউ শাকগুলো আমি দিয়ে দেবো, সব লাউ শাকগুলা শাকের উপর দিয়ে দিয়ে দেবো অল্প করে একটু লবণ। ঢাকনা দিয়ে ঢেকে দেবো আমি চার মিনিটের জন্য। ফিরে আসলাম চার মিনিট পর। দেখুন তরকারিটা প্রায় হয়ে যাচ্ছে। আমি আর একটু এই ঝোলটা নিয়ে নেব। দিয়ে দেব একটু সরিষার তেল, অল্প করে একটু সরিষার তেল দেব, ছোট এক চামচ। তরকারিটা হওয়ার দুই মিনিট আগে আমি তেলটা দিয়ে দিলাম। দেখুন এই যে আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। আমি আর এক মিনিটের মতো জাল দেব, তারপরে নামিয়ে ফেলবো। দেখুন হয়ে গিয়েছে আমার লাউ শাক দিয়ে কই মাছ শিং মাছ রান্না। খুব সহজে রান্নাটা রান্না করা যায়। আমি এখন নামিয়ে নেব শাক শাকের তরকারিটা।
আমি লাউ শাক কই মাছ দিয়ে রান্না করেছি। দেখুন এই যে কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে খুব সহজে রান্না করে খান। আর আমার রান্নাটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।